তারাবি নামাজে ৪ রাকাত নামাজের পরে মোনাজাত সহি হাদিসে আছে কিনা শোনেন, খুব মনোযোগ দিবেন। নামাজের পরে হাত তুলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মোনাজাত করতেন না। এখন আপনারা করবেন, আপনি যে করেন, আমি যেটা করি, এটা বাংলাদেশে বড় বড় দুইটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটা পটিয়া আর একটা হাটহাজারী কাউমি মাদ্রাসা আছে না নাই? একটা যে মোনাজাত হয় আর একটা মোনাজাত হয় না। আমি বাংলাদেশের অনেক বড় আলেমও না, অনেক বড় মুফতিও না, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে, ফরজ নামাজের পরে সম্মিলিত হাত তুলে মুনাজাত করে নাই। কিন্তু আমরা যেটা করি এটা নামাজের অংশ মনে করে আমরা করি না। জুমার দিন নামাজ পড়ছি, নামাজের পরে বিদায় দেওয়ার আগে একটা মুনাজাত দিয়ে দিলাম, এবং মুনাজাতটা আমি পশ্চিম দিকে ফিরে করি না, আপনাদের দিকে ফিরে বসি। অর্থাৎ আমরা আলাদা একটা আয়োজনে মুনাজাতটা করি। কথা কি বুঝাইতে পারছি? তবে ফতুয়াবাজির দরকার নেই। কেউ মুনাজাত করতে চাইলে করুক, কেউ করতে না চাইলে না করুক, এটার জন্য ইসলামের ক্ষতি হওয়ারও কোনো সম্ভাবনা কি নেই। তারাবি নামাজের ৪ রাকাত ৪ রাকাত পরে পরে মুনাজাত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেননি। আমাদের দেশে যে দোয়াটা পড়া হয়, দোয়াটা নিয়েও কি আছে, ইখতিলাফ আছে, কিন্তু আপনারা পড়েন। দোয়া তো মাসনুন দোয়া, পড়ার মধ্যে কোনো গুনাহ নাই। এজন্য আমরা তর্কে যাব না, আমরা তর্কে যাবই না। আমরা আল্লাহকে পেতে চাই, রাসূলকে পেতে চাই, আমরা নীরব থাকতে চাই, আমরা এমন ভূমিকা পালন করতে চাই মধ্যম পন্থা। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, খায়রুল উমরি আওসাতুহা, মধ্যম পন্থাটাই কি উত্তম পন্থা। মধ্যম পন্থাটা উত্তম, ঝগড়াঝাটি নেই। আমাদের জুমুর এই মসজিদ, এই কমপ্লেক্স সকল ব্যাপারে, ইসলামের ব্যাপারে মধ্যম পন্থা অবলম্বন করবে ইনশা আল্লাহ। আমরা বিতর্কের জায়গাগুলো এড়ায় চলবো, কারণ বিতর্কের জায়গাগুলা 1400 বছর ধরে চলে আসছে, বড় বড় আলেমরা চলে গেছে, তারাই সমাধা করতে পারে নাই, আমরা কার খালু? আমরা কি সমাধা করতে পারবো? সমাধা করার চেষ্টা আমাদের দরকার নাই, এটা বড় যারা আছে তারা করুক, আমাদের মধ্যে যেন দলাদলি না থাকে। কিন্তু ৪ রাকাত নামাজের পরে পরে মুনাজাত দেওয়া, এটা দিতে হবে এরকম কিছুই নাই, দেওয়া এটা সুন্নত না, আর না দিলেই ভালো, কারণ এটা যদি মুনাজাত দেন নামাজের সময়টা আরো কি হয়, বেড়ে যায়, একসাথে পরে দোয়া করে।